আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব কইকার্প মাছ নিয়ে। কইকার্প মাছের অনেকগুলি জাত রয়েছে। এটা হলো জাপানি কইকার্প। আমার এই মাছটা এটা হলো বাটারফ্লাই কইকার্প। এগুলো দেখেন, এগুলো কিন্তু জাপানি কইকার্প। কইকার্প মাছের অনেকগুলি জাত রয়েছে। তা আজকে আলোচনা করব আপনাদের সাথে কইকার্প মাছ কতদিন পর পর ডিম দেয়। তো মূলত কইকার্প মাছ দেড় থেকে দুই মাস পর পর এরা ডিম দিয়ে থাকে। এদেরকে পুকুরে রাখতে পারলে খুব তাড়াতাড়ি এদের পেটে ডিম চলে আসে। ছোট হাউজে এরা থাকতে এদের আসলে ভালো একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, সেজন্য এদের বড় স্পেস এদেরকে রাখলে এদের পেটে তাড়াতাড়ি ডিম আসে। তো সেজন্য যারা কইকার্প মাছ নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই আপনারা পুকুরে এই মাছগুলি রাখলে এক থেকে দেড় মাস পর পরই ডিম এদের পেটে আসবে। কারণ পুকুরে বিভিন্ন ধরনের মাছ থাকে, ছোট ছোট মাছ, এগুলোকে এরা খায়। এরা খাওয়ার পরে খুব অল্প দিনের ভিতরেই এদের পেটে ডিম চলে আসে। তাই কইকার্প বা যদি মাছ নিয়ে আপনারা বিজনেস করতে চান, পুকুরে রাখলে খুব দ্রুতই এদের পেটে ডিম চলে আসে, বারবার এদের থেকে ব্রিড করানো যাবে। আর এক একটা কইকার্প মাছে একবার ডিম দিলে হাজার হাজার ডিম দেয়। কারণ এক একটা কই মাছ কই কইকার্প মাছে প্রায় বড় কইকার্প মাছে লক্ষ লক্ষ ডিম দিয়ে থাকে।